গাইস, আজকের এই ভিডিওতে ফ্রি ফায়ারের মধ্যে থাকা 100 লেভেলের আইডি গুলোকে খুঁজে বের করব। ফ্রি ফায়ার গেমে 100 লেভেলে যাওয়া অনেক হার্ড। যারা ফ্রি ফায়ারের শুরু থেকে কঠোর থেকে কঠোর পরিশ্রম করেছে, বর্তমান সময় তাদের আইডি গুলি 100 লেভেলে আছে এবং পুরো ফ্রি ফায়ার বিশ্বের মধ্যে সবচেয়ে বেশি 100 লেভেলের আইডি আছে কোন দেশে জানতে পারবে আজকের এই ভিডিওতে। অন্যদিকে বাংলাদেশে কতগুলো 100 লেভেলের আইডি আছে সেটা জানলে তো তোমরা নিজের অবাক হয়ে যাবে।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
ওকে নাম্বার 15। ওকে নাম্বার 15 যে আইডিটা আছে, আইডিটার নাম হচ্ছে ফারিহা। ফারিহা নামে এই আইডিটার লেভেল হয় 100 লেভেলের একটা আইডি। সবথেকে মজার ব্যাপার হলো এই আইডিতে বি বেস এবং ফারিহা নামক এই আইডিতে লাইক রয়েছে 1 মিলিয়নস এর উপরে। এটি একমাত্র মেয়ে প্লেয়ার আইডি যার আইডির লেভেল হচ্ছে 100। এমন হতে পারে এটা একটা মেয়ে মডারেটর আইডি, কিন্তু মেইন কথা হইতাছে এটা কি অরিজিনাল আইডি নাকি কোনো গ্লিচেস করা আইডি। আমরা যদি তার ওভারভিউতে চেক করি তাহলে দেখতে পাই যে বিআর ক্যারিয়ারে এই প্লেয়ার 66,000 ম্যাচ খেলেছে, 29,000 উপরে বুয়া করেছে, 60,000 ম্যাচে 3,60,000 কিল করেছে। তার মানে বুঝা যাইতেছে এটা অরিজিনাল 100 লেভেল করা আইডি। ওকে নাম্বার 14। ওকে নাম্বার 14 যে আইডিটা আছে এটি বাংলাদেশে একটি আইডি। আইডিটির নাম হচ্ছে সানিম 8। এই প্লেয়ারটির আইডি লেভেল 100 লেভেল হয়ে আছে। এটি বাংলাদেশে একটি 100 লেভেল আইডি হলেও এটি ফ্রি ফায়ারে কোনো একটা গ্লিচ অথবা বাগের আইডি হতে পারে। এই ফ্রি ফায়ার আইডিটিতে লাইক রয়েছে 9584। এই আইডি লেভেল 100 লেভেল ঠিকই দেখা যাইতেছে, কিন্তু তার ইলাইট পাস এবং বুয়া পাসের দিকে যখন তাকাই ম্যাক্সিমাম সে বুয়া পাস অথবা ইলাইট পাস পারচেসই করে না। এটা রিয়েল 100 লেভেল করা আইডি নাকি ফেক 100 লেভেল, তার ওভারভিউ এবং গেম প্লে দেখলে আমরা বুঝতে পারবো। সো আমরা যদি তার বিআর ক্যারিয়ারের দিকে খেয়াল করি, তার বিআর ফুল ক্যারিয়ারের মাত্র কয়েকটি গেমই খেলেছে। সর্বমোট স্কোয়াড do solo মিলিয়ে 3000 ম্যাচও খেলে নাই। তার মানে এইটা দ্বারা কোন একটা বাগ অথবা গ্লিচের কারণে 100 লেভেল হয়েছে তার আইডিটি। তবে যেভাবে হোক না কেন তার আইডি লেভেল কিন্তু 100 রয়েছে এবং 100 লেভেল এটি একটি বাংলাদেশি আইডি। নাম্বার 13। নাম্বার 13 যে আইডিটা আছে এইটা একটি বাংলাদেশি আইডি, এইটা একটি আমাদের বাংলাদেশেরই আইডি। কিন্তু ইন্টারেস্টিং ব্যাপার হলো এই আইডিটি 30 দিন ধরে অফলাইনে আছে। এমন হতে পারে তার যে ফ্রি ফায়ার আইডিটি রয়েছে এটা কোনো কারণে ব্যান্ড অথবা সাসপেন্ড হয়ে গেছে। ক্যাশ 71 গেমার এই আইডিটির লাইক হচ্ছে 62,000। বেজের দিকে তাকালে বুঝে যেতেছে যে এটার বেজ খুবই এলোমেলো হয়ে আছে। আমার মতে সে বুয়া পাস কোনোদিনই পারচেজ করে, যতদিন পর্যন্ত ফ্রি ফায়ার ইলাইট পাস গুলো ছিল ততদিন পর্যন্ত তার প্রোফাইল গোল্ডেনই ছিল। বুয়া পাস আসার পর থেকে ইলাইট পাস গুলোকে টাটা বাই বাই করে দিয়েছে। তবে যাই হোক গাইস, এটা একটি বাংলাদেশি 100 লেভেলের আইডি। তবে 100 লেভেল করতে ক্যাশ 71 গেমার কত গেম খেলেছে, সে রিয়েল ভাবে করেছে নাকি ফেক ভাবে সেটা বোঝার জন্য তার গেমের ওভারভিউ যদি চেক করি তাহলে আমরা বুঝতে পারবো। তার ফুল বিআর ক্যারিয়ারে যখন আমরা যাই, সোলোতে এই প্লেয়ারটি 54,000 উপরে গেম খেলেছে, একই সাথে স্কোয়াডে গেম খেলেছে 26,000। আমার মনে হয় এই প্লেয়ারটি সারাদিন গেমের মধ্যে পড়ে আছে। এই প্লেয়ারটি কেডি রেশিও যদি তোমরা দেখো তোমাদের অনেকের মাথা ঘুরে যেতে পারে। এই প্লেয়ারটি সোলোতে 54,000 গেম খেলে 0.06 কেডি রেখেছে। Are you kidding me? Basically say level বাড়ানোর জন্য সোলোতে 15 থেকে 14 মিনিট পর্যন্ত সার্ভাইভ করবে। ম্যাচের মধ্যে তুমি যত বেশি সার্ভাইভ করবে তত বেশি ইএক্সপি দেয়। আর এই কারণে সোলোতে সে কোনো রকম ফাইট না নিয়ে সরাসরি ম্যাচের মধ্যে গিয়ে শুধুমাত্র সার্ভাইভই করেছে। তবে স্কোয়াডের মধ্যে তার কেডি 5-এর উপরে রয়েছে। 80 থেকে 85,000-এর মতো গেম খেলেছে। প্রত্যেকটা ম্যাচে যদি সে 10 মিনিট করে সার্ভাইভ করে 80,000 ম্যাচ খেলেছে সে। তবে সবথেকে দুঃখের বিষয় হইতেছে যে সে যে আইডিতে গেম খেলে এত লেভেল করেছে, এত হার্ডওয়ার্ক করেছে, তার আইডিটা কেন ব্যান করে দিয়েছে। তা না হলে 100 লেভেলে করা আইডিটি কেন অফলাইন হয়ে আছে? অথবা এমন হতে পারে তার সোশ্যাল মিডিয়া হারিয়ে ফেলছে তার কারণে। নাম্বার 12 যে আইডিটা আছে ইমন বাই নামে একটি আইডি। ইমন বাই নামে এই আইডিটির লেভেলও বর্তমান সময়ে 100 লেভেল আছে এবং এটি একটি Bangladeshi free fire ID. Free fire এই আইডিটিতে 100 লেভেলের পাশাপাশি লাইক রয়েছে 37,000-এর মতো। তার কাছে যে 100 লেভেলের ইমিটু রয়েছে সেটিও শো করতেছে। এটি একটি বাংলাদেশি ফ্রি ফায়ার আইডি হলেও এটি বাগ বা গ্লিচ হওয়ার কারণে 100 লেভেল হচ্ছে এমনটা সম্ভাবনা রয়েছে। এবং আমরা যখন তার ওভারভিউতে চেক করি তখন দেখতে পাই যে সে তার বিআর ক্যারিয়ারে স্কোয়াডের মধ্যে 2379টা গেম খেলে, ডুতে 500 গেম এবং সোলোতে 900-র মতো গেম খেলে। ফুল বিআর ক্যারিয়ারে এত অল্প গেম খেলে 100 লেভেল করা কখনই সম্ভব না। তার মানে এমনটা দ্বারা যে এই আইডিটি গ্লিচ বা বাগের কারণে 100 লেভেল হয়েছে। তবে এটা মজার ব্যাপার হলো যে এটা বাংলাদেশি 100 লেভেলের একটা। তবে 100 লেভেল সে করলো কিভাবে আমার মাথায় ঢুকে না।
না।
গ্লিজার বাকি শুধু তাদের সাথে হই। নাম্বার 11, নাম্বার 11 যে আইডিটা আছে আইডিটার নাম আছে MSM Rafi Y.
টি
100 লেভেলের আইডি প্লেয়ারটা আমার নিজেরও ফ্রেন্ড লিস্টে আছে, তার মানে তো বুঝতে পারতো সেটা একটা বাংলাদেশি ফ্রি ফায়ার আইডি।
তো আছে
আর MSM Rafi YT আইডিতে লাইক রয়েছে 46,000 এবং গ্র্যান্ড মাস্টার র্যাঙ্কে এই প্লেয়ারটি 206 নম্বরে আছে।
তার এর মতো সে
উপর থেকে দেখে এমনটা মনে হইতেছে এটা একটা রিয়েল ফ্রি ফায়ার 100 লেভেল আইডি।
এইটো
ফ্রি ফায়ার একটা ফেক অথবা বাগ করা 100 লেভেল আইডি।
এবং
এই আইডি কালেকশনও প্রচুর পরিমাণে রয়েছে।
MSM
Rafi ওয়াইটির বিয়ার কেরিয়ার যদি আমি তোমাদেরকে দেখাই, এই প্লেয়ারটি CS এর মধ্যে গেম খেলেছে 4500-র মতো। On the other hand BR ক্যারিয়ারে যদি আমি তোমাদেরকে দেখাই, স্কোয়াডে গেম খেলেছে 7400-র মতো, 434টা এবং সোলোতে খেলেছে 300-র উপর।
তো খাই দুটো
এত কম গেম খেলে 100 লেভেল করা অসম্ভব ব্যাপার।
পরে
আমি যখন তাকে আস্ক করি যে কিভাবে 100 লেভেল হলো, 100 লেভেল আইডি যাদের যাদের হয়েছে বাগের কারণে, বেসিক্যালি নেটওয়ার্ক ইস্যুসের কারণে হয়েছে।
তার এক কারণে
তো সে আমাকে যেটা বলে, অনেকদিন ধরে যখন কোনো আইডি অফলাইন হয়ে থাকে তাদের মেইল বক্সে নাকি কোটি কোটি EXP দিয়ে ওইগুলো ক্লেম করার ফলে নাকি 100 লেভেল হয়ে গেছে।
অনেক কে দিই
এখন সত্যি কথা তো ওরাই জানে যে আসলে কিভাবে।
এখন
তবে ম্যাক্সিমাম ফ্রি ফায়ার 100 লেভেল আইডি গুলো নেটওয়ার্ক গ্লিচের কারণে হয়েছে।
100 লেভেল হইল।
নাম্বার 10 যে আইডিটা আছে এই আইডিটা, এই যে এখানে ফ্রি ফায়ার আইডিটা দেখতে পারতেছো, এই আইডিটার নাম হচ্ছে ক্রোনো।
ওকে 10 এবং
এটার যে ইউআইডি রয়েছে এইটা একটা ইউনিক ইউআইডি।
আইডি
আইডিটার ইউআইডি হচ্ছে 1000000। কোনো নামে এই আইডিটা সর্বপ্রথম ফ্রি ফায়ার গ্লিচের কারণে 100 লেভেল হয়েছে।
2
আজ থেকে 2-3 বছর আগে আমি নিজেও দেখছিলাম যে আইডিটার লেভেল 100 হয়ে আছে।
ছিল
রাইট নাও তার আইডিটাকে যদি তুমি বাংলাদেশ সার্ভার থেকে চেক করতে চাও, ফ্রি ফায়ার এই আইডির লেভেল মাত্র 19 লেভেল হয়ে আছে।
সে তাও
এই আইডিতে 7,35,000 উপরে লাইক রয়েছে।
এবং যে
যেভাবে হোক না কেন ফ্রি ফায়ারের সর্বপ্রথম এই আইডিটার লেভেল 100 হয়েছে। এই ফ্রি ফায়ার প্লেয়ারটির কাছে সিজন 1 থেকে সকল ইলাইট পাসই রয়েছে।
এবং ছিল
অনেক ওল্ডেস্ট ফ্রি ফায়ার প্লেয়ার এটি, একমাত্র সিজন 5 বাদে সবগুলো ইলাইট পাস এবং প্লেয়ারটি সিজন 1 ইলাইট পাস নিয়েও মাত্র 59টা বেজি ক্লেম করে।
টি ছিল
তবে এই আইডিটি যখন আমি ইন্ডিয়া সার্ভার থেকে চেক তখন দেখতে পাচ্ছি তার প্রোফাইলে শো করতেছে না।
করি
তবে সে যে গিল্ডে আছে এই গিল্ডের নাম দেওয়া ছিল ফ্রি ফায়ার এইচ, আর এটার মানে হচ্ছে ফ্রি ফায়ার হেডকোয়ার্টার।
কিউ
এটা কেন অফিসিয়াল আইডিও হতে পারে। ওকে, নাম্বার 9। ওকে, নাম্বার 9 যে আইডিটা আছে ফ্রি ফায়ার হচ্ছে এই আইডি। এই যে আইডিটা রয়েছে এইটা আইডি উপর থেকে দেখা যেতেছে 70 লেভেল।
এটা এবং সে
এই আইডিতে কিন্তু একটা বিবেস রয়েছে। এখন অনেকেরই প্রশ্ন হতে পারে যে 100 লেভেলের লিস্টে এই আইডিটা আসলো। তো এই ফ্রি ফায়ার আইডিটা যখন আমি আজ থেকে 2 বছর আগে দেখছিলাম তখন আইডিটার লেভেল ছিল 100 লেভেল এবং এই আইডিতে লাইকের সংখ্যা 999 গিয়ে আটকে গেছিল।
কেন এল
কিন্তু গেমে যখন আমি এখন গিয়ে চেক করি তখন দেখতে পাই আইডিটার লেভেল 70 আটকে গেছে। তোমরা যদি বিশ্বাস না হয় তোমরা চাইলে ইউআইডিটাও মিলিয়ে নিতে পারো। তো দেখো তার যে গিল্ড আছে এই গিল্ডও 100 লেভেল শো করতেছে এবং এই ফ্রি ফায়ার প্লেয়ারটির কাছে কিন্তু ফ্রি ফায়ারের বিবেসও আছে।
এবং সে
এখানে সবকিছু ঠিকঠাক আছে, 100 লেভেল এখানে শো করতেছে।
সে
ইন্টারেস্টিং ভাবে এই প্লেয়ারটির যে লেভেল সেটা দিন দিন কমে যেতেছে। আগে ছিল 100 লেভেল আর এখন হয়ে গেছে গেমের 70 লেভেল। এই আইডিতে কিন্তু 3 লক্ষের উপরে লাইক রয়েছে।
লেভেল
আর এখানে এরপরে যদি তোমাদের বিশ্বাস না হয় দেখো এখানে তার কাছে 100 লেভেলে ইমোটিও আছে। 100 লেভেলে ইমোট থাকতো তার লেভেল 70 কিভাবে হলো?
সে হলো
লেভেল যদি কমে যায় তাহলে লেভেল বাড়িয়ে লাভ কি?
That's the wrong number.
Number 8, number 8-এ যে ফ্রি ফায়ার আইডি রয়েছে সেটি হচ্ছে এটি। আইডিটার নাম হচ্ছে বেবে। এটি একটি বাইরের সার্ভারে ফ্রি ফায়ার আইডি হতে পারে।
এই আরে
এটি আমাদের ফ্রি ফায়ার ওল্ডেস্ট একটা 100 লেভেলের আইডি। কিন্তু এই আইডিতে সবচেয়ে বড় প্রবলেম হচ্ছে আইডির মধ্যে একটা বড় একটা গ্লিচ রয়েছে। নরমালি যখন এই আইডিটার মধ্যে আমি ভিজিট করি তখন দেখতে পাই ফ্রি ফায়ার আইডিতে কোনো ধরনের প্রোফাইল শো করতেছে না।
এই যে মানে
এটা কিন্তু একটা 100 লেভেল আইডি, গ্যারানা এই প্রোফাইলটাকে টোটালি ব্লক করে দিয়েছে।
সে
পারফেক্ট কি রিজনে এটা প্রোফাইল ব্লক করে দিয়েছে সেটা গ্যারানাই জানে। তবে নরমালি যখন তুমি ইউআইডি দিয়ে সার্চ করে দেখবা তখন দেখতে পারবা তার যে ফ্রি ফায়ার আইডি লেভেল সেটা উপর থেকে 100 শো করতেছে, কিন্তু তার প্রোফাইলে ঢুকলে দেখায় যে তার প্রোফাইলটি কোনো রকম ভাবে শো করতেছে না।
যে
এই প্লেয়ারটি বেজের দিকে যদি তাকাও তাহলে দেখতে পারবা অনেক ওল্ডেস্ট ওল্ডেস্ট ইলাইট পাস গুলো রয়েছে।
এবং না
তার ওভারভিউতে কোনো রকম বিআর কেরিয়ার অথবা সিএস কেরিয়ার কোনো কিছু শো করে। এইটা একটা ফ্রি ফায়ার 100 লেভেলের আইডি।
করে না। ওকে,
নাম্বার 6, তার মধ্যে নাম্বার 6 এ যে 100 লেভেলের প্লেয়ারটি আসে, এই ফ্রি ফায়ার প্লেয়ারটি আমাদের ইন্ডিয়া সার্ভার সর্বপ্রথম ইন্ডিয়া সার্ভারে আমাদের আইস কোল্ড এফএফ 100 লেভেল রিচ করেছিল।
সে থেকে
কোন রকম বাগ অথবা গ্লিচ ছাড়া যে 100 লেভেল রিচ করছিল, আইস কোল্ড এফএফ ছিল সর্বপ্রথম free fire player.
ছিল আইস
Right now তার এআইডিতে লাইক রয়েছে 1,42,000 এবং কোন রকম ইলাইট পাস অথবা বয়া পাস পারচেজ করে না।
player এর মতো
এই প্লেয়ারটির ওভারভিউ যদি আমি তোমাদেরকে দেখাই তাহলে তোমরা শকড হয়ে যাবে। আইস কোল্ড এফএফ বিআর ক্যারিয়ারে 77,000 গেম খেলেছে এবং ম্যাচ উইন হয়েছে 172টা, 4900 কিল করে তার কেডি রেখেছে 0.0।
বা সে ম্যাচ করে
এই প্লেয়ারটা হচ্ছে আমাদের free fire ultra pro max bot player.
দুই
এর থেকে প্রো প্লেয়ার ফ্রি ফায়ার আছে কিনা আমারও সন্দেহ।
প্লেয়ার
সোলোতে এত কম কেডি ভাই ইম্পসিবল করা।
আছে
আর এটা করার একমাত্র কারণ হইতেছে এই প্লেয়ারটি শুধুমাত্র লেভেল আপ পুশ করছে, যত বেশি সার্ভাইভ করতো তত বেশি ইএক্সপি দিত, আর এই কারণে তার আইডিডির মধ্যে কেডি এত বেশি।
ছিল কম
অন্যদিকে ডুতে খেলেছে 11,000-এর মতো ম্যাচ এবং স্কোয়াডে খেলেছে 16,000 এবং তার যে ডোর কেডি রয়েছে এইটাও প্রায় সেমই রয়েছে।
মতো
তবে যাই হোক, ইন্ডিয়া সার্ভারের সর্বপ্রথম 100 লেভেল করা প্লেয়ার হচ্ছে এই প্লেয়ারটি।
সে
নাম্বার 5। ওকে, তার মধ্যে নাম্বার 5 এ যে প্লেয়ারটি আসে সেটা হচ্ছে আমাদের মন্টি কার নামে এই প্লেয়ার। এই প্লেয়ারটির লেভেল আজ থেকে 3 বছর আগে 99 লেভেলে চলে গেছে।
প্লেয়ারটি
আমার জানা মতে এই আইডিটি ফেসবুক আইডি অথবা জিমেল আইডি কোনো কারণে হারিয়ে দেড়শো তার যে লেভেল সেটার পরবর্তী সময়ে মন্টি কার্লো লেভেল এই প্লেয়ারটি সর্বপ্রথম 100 লেভেল করতে পারে।
ছিল ফেলে পারে নাই
দেখো প্রোফাইলে লিখে রাখছে আইডি কাবি ভি যা কোনো কারণে ফেসবুক অথবা জিমেল ভুলে গেছে পাসওয়ার্ড।
তো কোনো
এই আইডিটা 100 লেভেল হয়ে যেত যদি আইডিটি তার কাছে থাকে। ওকে, নাম্বার 4।
তো
ওকে, নাম্বার 4 যে আইডিটা আছে সেটা হচ্ছে এই আইডিটা। ফ্রি ফায়ার এই আইডিটাকে যদি তুমি বাংলাদেশ সার্ভার থেকে ভিজিট তাহলে এই আইডিটার লেভেল যেটা সেটা শো করবে 72 লেভেল।
করো এবং
এটার যে প্রোফাইল আছে সেইটাকেও গ্যারেনা ব্লক করে দিয়েছে। তার বেজের দিকে খেয়াল করলে দেখতে পারবা যে 1 সিজন, তারপর সিজন 2, সিজন 3 সবকিছু রয়েছে।
তার
এই আইডিটির
রয়েছে
और यहाँ पे आप देख सकते हो ये यहाँ पे 100 level कंप्लीट हो चुका है,
লেভেল আজ থেকে 3 বছর আগেও 100 লেভেলের ছিল। অ্যাজ you can see, যেটা আমি তোমাদের ভিডিওতে দেখাইতেছি, যদি
সি
20,000 से ज़्यादा लाइक है।
তোমাদের বিশ্বাস নয় তোমরা চাইলে এখান থেকে ইউআইডি সহকারে দেখে নিতে পারো।
और देखो यहाँ पे इलाइट पास भी।
তার আইডি লেভেল আগে 100 থাকলেও বর্তমান সময়ে তার আইডি লেভেল মাত্র 72। ওকে, নাম্বার 3। ওকে, নাম্বার 3-তে যে আইডিটা আছে এটা একটা 100 লেভেলের আইডি, তবে এটি ইন্ডিয়া সার্ভারে একটি 100 লেভেলের আইডি।
3
ফ্রি ফায়ার আইডিটির নাম হচ্ছে থান্ডারবোল্ট।
আইডি
এই ফ্রি ফায়ার আইডিটিতে লাইক রয়েছে বর্তমানে 1,26,000। তবে 100 লেভেলের এই আইডিটি কি আসলে রিয়েল আইডি নাকি কোনো না কোনো গ্লিচের আইডি?
1000 ডি ডি
এই প্লেয়ারটি ওভারভিউতে যখন চেক করি তখন দেখতে পাই যে তার বিআর ক্যারিয়ারে এই প্লেয়ারটি স্কোয়াডে খেলেছে 19,000 গেম, সোলোতে খেলেছে 20,000 এবং ডুতে গেম খেলেছে 8,000-এর মতো এবং ক্লাসিক স্কোয়াডে টোটাল গেম খেলেছে 9,000-এর মতো।
এ 1000
এই 100 লেভেলের প্লেয়ারটি অলমোস্ট 55,000 গেম খেলেছে, তার মানে এটা রিয়েল 100 লেভেলের আইডি।
তো সে
ওকে, নাম্বার 2। ওকে, নাম্বার 2 তে আছে এমএসএম রাফি নামে আরেকজন ইউটিউবার।
এবার
এমএসএম রাফি নামে আইডিতে তো 100 লেভেল রয়েছে। এটা আমাদের ফ্রি ফায়ার অরিজিনাল 100 লেভেল করে একটা আইডি। এমএসএম রাফি নামে আইডিতে লাইক রয়েছে 14 লক্ষের উপরে, মানে ভাই আনবিলিভেবল।
পরে
এমএসএম রাফি তার বিআর ক্যারিয়ারে স্কোয়াডে গেম খেলেছে 60,000, 29,000 ম্যাচে বুয়া করেছে এবং 3 লক্ষের উপরে কিল করেছে এবং টপ 3 রেট দেখো 72%।
1000 এসে সেন
আফটার অল বলা যায় এটি আমাদের ফ্রি ফায়ার 100 লেভেলের রিয়েল প্লেয়ার, মানে নিজের যোগ্যতায় যে 100 লেভেল রিচ করছে।
প্লেয়ার
তবে বাংলাদেশের সর্বপ্রথম 100 লেভেল রিচ করলো কে?
সে
ওকে, নাম্বার 1। ওকে, তার মধ্যে নাম্বার 1 আসে বাংলাদেশ টপ।
1 1
বাংলাদেশ টপ 1 কয়েকদিন আগে 100 লেভেলের রিচ।
করে
বাংলাদেশ টপ 1 আইডিতে ফ্রি ফায়ারের সর্বোচ্চ লাইক রয়েছে, যা কিনা সংখ্যায় দ্বারা 37 লক্ষের উপর।
সে পরে
বাংলাদেশ টপ 1 বিআর ক্যারিয়ারে অলমোস্ট 60,000-এর মতো গেম খেলেছে।
সে
এগুলো হচ্ছে আমাদের ফ্রি ফায়ারে থাকা টপ 50 100 লেভেলের ফ্রি ফায়ার।
আইডি সে।
কমেন্টের জন্য বাংলাদেশের মধ্যে সর্বমোট কয়টা 100 লেভেল আইডি আছে?